যারা কথা দিয়ে কথা রাখে না, তাদের প্রতি বেশিক্ষণ আকৃষ্ট হয়ে থেকো না। এরা এমন প্রকারের একজন মানুষ হয় যারা খুব কাছে আসে, ভালোবাসে, আদর করে, শরীরে মেশে, স্বপ্ন দেখায়, স্পর্শ করায়, অনুভব করায়, তবে সাময়িক সময়ের জন্য। এই সাময়িক সময়ের নেশায় যদি তুমি আসক্ত হয়ে পড়ো, তখন কিন্তু তুমি উন্মাদ হয়ে যাবে। আর এই উন্মাদনা যখন তুমি বুঝে যাবে সে মানুষটা ছাড়া তোমার কোনো কিছুতেই আর থামছে না, সেই সময় মানুষটা তোমায় ফাঁকি দেবে। আর এমনভাবে ফাঁকি দেবে, তার যে যন্ত্রণা তা বোঝে ওঠা খুবই মুশকিল। জোনাকির শব্দে আজ রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে শবদেহ তৃতীয় এবং অন্তিম পর্ব।
ওই যে কিছু ছেলে আছে না, যারা একটু শান্ত স্বভাবের, নিজের যত্ন নেয় না একেবারেই। চুলগুলো বেজায় উস্কো খুস্কো, মেরুদণ্ড বাঁকিয়ে মাথা নিচু করে হাঁটে। ওরা একটু অন্যরকম। ওদের চোখে থাকে শীতল চাহনি। ওরা যেমন নিজের সম্মানটা ধরে রাখে, তেমনি পাশ দিয়ে হেঁটে যাওয়া মানুষটারও সম্মান করতে ওরা জানে। ওরা ছোটবেলা থেকে মাকে দেখেই শিখে নেয় নারীদের সম্মান করতে। তাই বাসের সিটটা, ছায়ার জায়গাটা ওরা ছেড়ে দেয় কোনো দ্বিধা ছাড়াই। নিজের যত্ন না নিলেও ওরা সম্পর্কের যত্নটা বেশ ভালো করেই নিতে জানে। তাই প্রিয় মানুষগুলোকে ওরা খুব যত্ন করে নিজের কাছে রেখে দেয়, হারাতে দেয় না মোটেই। হ্যাঁ, ওদের সংখ্যা হয়তো খুব কমই, খুব মানে খুব, তবে একেবারে যে নাই তাও কিন্তু নয় একদমই। আর ওদের এই কম সংখ্যক থাকার কারণে আমরা কিছুটা হলেও স্বস্তির সাথে চলতে পারি, নিঃশ্বাস ছাড়তে পারি। জানুয়ারিতে তোমার সাথে এক চাদরে শীত ভাগাভাগি করব। ভাপা পিঠার সাথে সকালে তাজা রোদ মিশিয়ে আহ্লাদি প্রেমের খোশগল্প জমাবো। ফেব্রুয়ারির কনকনে শীতকে উপেক্ষা করে তোমার বাসার সামনে ফেরিওয়ালার প্রথম গোলাপ নিয়ে দাঁড়িয়ে থাকব। হিমুরা শুধু উপেক্ষায় রাখে প্রিয়তমাকে, এই চমৎকার তথ্য ভুল প্রমাণ করে দেব। মার্চে তোমায় নিয়ে সাজেক ভ্যালিতে যাব, মেঘ ছুঁয়ে কথা দিব, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নাকের নথির মতো গেঁথে থাকবো তোমার জীবন জুড়ে আষ্টে পৃষ্ঠে। এপ্রিলে এপ্রিল ফুলের নামে তোমার কপালে আঁকবো চুমোতে অদৃশ্য চাঁদ। তোমার ঠোঁটে আমার ঠোঁটের কলঙ্ক রেখে জানান দিব একটা চুমু সামান্য ব্যাপার না, একটা চুমুর জন্য গোটা একটা যুদ্ধ লাগিয়ে দেওয়া যায়।
মে মাসের শেষের দিকে সেন্ট মার্টিন দ্বীপে গিয়ে পাথরের বুকে খোদাই করে তোমার নাম লিখব। পাশে বড় বড় অক্ষরে লিখব, পৃথিবী সাক্ষী রইল, তুমি শুধু আমারই। জুন মাসে গরম পড়তেই তোমাকে নিয়ে রিকশায় ঘুরতে বের হব। বঙ্গবন্ধু সাফারি পার্কে বসে বাদামের খোসা ছাড়িয়ে তোমার মুখে তুলে দেব। বানর আর ময়ূরের নাচানাচি দেখে তোমার ভিতরে ছেলে মানুষই আসলে মুগ্ধতার নয়নে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকব। অপার্থিব হাসিতে মুক্ত ঝরলে সে মুক্ত দুহাতে কুড়িয়ে নেব। জুলাইতে চাঁদপুর ইলিশের শহরে সরিষা ইলিশের নেমন্তন্ন। আম্মার হাতে সরিষা ইলিশ রান্না খাইয়ে বলবো, শিখে নাও রান্না কিভাবে করতে হয়, প্রেম জমে যাবে। তোমাকে জামদানি শাড়ি উপহার দিয়ে বলবো, ভালোবাসি লক্ষ্মীটি। আগস্টে কক্সবাজার যাব। সেখানে সারি সারি ঝাউবন, বালুর নরম বিছানা, সামনে বিশাল সমুদ্রের মাঝে তোমার প্রেম যমুনায় ডুব দিয়ে তোমাকে আবিষ্কার করব। সমুদ্রের স্নিগ্ধ বাতাসে কানের পাশে গুঁজে রাখা অবাধ্য অগোছা চুল যখন ঝুলে এসে দুলে দুলে চুমু খাবে দুগালে, আমি উদাস হব, প্রেমিক হব, তোমার নিরাপদ বুক হব। সেপ্টেম্বরে দিয়াবাড়িতে শুনেছি কাশফুলের মেলা বসে। ইচ্ছে রাশকারায় কাশফুলের সাথে মিশে দুজন প্রেম প্রেম খেলব। শূন্য পকেটে তোমাকে বিশ্ব উপহার দেওয়ার সাহস করব। ঘোরাঘুরি শেষে রাস্তার পাশের ফুচকার বাটি হাতে তোমার চোখ বুজে ফুচকা খাওয়া দেখে তোমায় ফুচকা খেকো নাম দেব। অক্টোবরে টিএসসির মোড়ে এক পাতা কালো টিপ সাথে গাজরা ফুলের মালা হাতে দাঁড়িয়ে থেকে পথচারীর দামি ক্যামেরায় বন্দি হয়ে বিশ্বপ্রেমিকের খাতায় নিজের নাম লেখাব। নভেম্বরে কুমিল্লার কাঁচাগোল্লা নিয়ে তোমার বাড়ি যাব। তোমার বাবার কাছে তোমায় দলিল করে তৈয়ার দরখাস্ত করব। তোমার নিকট তোমার পুষ্পিত নাভির তিন ইঞ্চি নিচে কবিতা চাষ করার অধিকার চাইব। ডিসেম্বরে এসে তুমি যদি এত কিছু করার পরও পকেটে সস্তা চিরকুট গুঁজে দিয়ে নিরুদ্দেশ হওয়ার বায়না করো, স্বপ্নের ঘরে আগুন দিয়ে অন্য আকাশে ফানুস হওয়ার পায়তারা করো, তাহলে আমি তোমার অসুখ হব। চোখের জলে কাজল জলাঞ্জলির কারণ হব। বিশ্বাস করো, আমি তোমার অসুখ হব। আমার প্রেম মরুর বুকে যদি এক চিমটি প্রেমের তৃষ্ণায় মৃত্যু এসেও দরজায় কড়া নাড়ে, তুমি সে সময় এক ফোঁটা বৃষ্টি হয়ে নামলে আমি তৃষ্ণা বুকে নিয়ে মৃত্যু ছুঁয়ে দেব, তবুও তোমাকেই ছোব, তোমাকেই চাইব।
প্রচণ্ড মন খারাপে মাথায় হাত বুলিয়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে সান্ত্বনা দেবার মতন একজন ভালোবাসার মানুষ দরকার ছিল আমার, জানো? ভেঙে চুরমার হয়ে যাওয়া ভীষণ কষ্টের মুহূর্তগুলোতে কাছে টেনে নিয়ে চোখে জল মুছে দেবার জন্য যত্নবান কাউকে দরকার ছিল আমার। নিজের অব্যক্ত কথা, লুকোনো ব্যথা, মনের গভীরে লুকিয়ে রাখা হাজারো গল্প নির্দ্বিধায় বলতে পারার মতন বিশ্বস্ত একজনারে দরকার ছিল আমার। শিশির ভেজা সকালে, বৃষ্টিস্নাত দুপুরে, পড়ন্ত বিকেলে, পূর্ণিমা রাতে ভালোবাসার পাশাপাশি হাঁটার জন্য বন্ধুর মতো একজনের সঙ্গ দরকার ছিল আমার।
নিজের সমস্তটুকু ভালোবাসা, পরম যত্নটুকু, মূল্যবান বিশ্বাসটুকু দেওয়ার মতন একজন একান্ত সৎ মানুষের দরকার ছিল আমার জীবনে, যেটা তুমি কখনো বোঝোনি। সুখ দুঃখে অসুখে কিংবা মন খারাপে ছায়ার মতন পাশে থাকার মতন একজন ছায়াসঙ্গীর দরকার ছিল আমার। অভিমান ভাঙাতে, রাগ কমাতে, যত্ন নিতে একজন একান্তই নিজস্ব কাছের এক কাউকে জীবনে দরকার ছিল আমার। নিয়ম করে রোজ ফুল দেওয়ার জন্য কিংবা হুটহাটি চিঠি লেখার জন্য হুটহাট বেড়াতে নেওয়ার মতন একজন বেহুদা মানুষের দরকার ছিল আমার। গোটা শহর তো চাইনি আমি, চেয়েছিলাম শুধু একটা তুমি। তোমাকে ধরে রাখতে পারিনি, এটা যদি হয় আমার ব্যর্থতা, তবে যেন তুমি থাকতে পারোনি, এটাও তোমার চরম ব্যর্থতা। রাখতে পারিনি যে কারণে তুমি সেই কারণকে বুড়ো আঙ্গুল দেখিয়ে থেকে গেলেই তো পারতে, তাই না? সম্পর্ক যখন শুরু হয় তখন তো বলনি আমার বেকারত্ব তোমাকে আলাদা করে দিতে পারে। তবে আজ মাঝপথে এসে কেন আমার বেকারত্বকে দায়ী হতে হলো সম্পর্কে বিদায়ী বার্তার? যেদিন তুমি চেয়েছিলে আমি তোমার হব একান্ত তোমার শুধু, সেদিন কেন মনে হয়নি আমার চাকরিটা আগে দরকার? তুমি সেদিন শুকনো বিকালকে তরতাজা প্রাণ দিয়ে হাত ধরে আকাশ বাতাসকে সাক্ষী রেখে বলেছিলে শুধু আমাকে চাও ভালোবাসার বিনিময়ে। সেদিন কেন বলনি তোমাকে পাওয়ার জন্য আমাকে বিএস ক্যাটাগরির শক্তিতে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে? <laughs> সেদিন তো বলনি তুমি আমায়। সময় অসময়ে রাত নেই দিন নেই খুচরো আলাপে মজেছিলে। সেদিন কেন বলনি পড়াশোনা আগে, তারপর তোমাকে সময় দিতে? যদি বলতাম পড়ছি এখন পরে কথা হবে, তখন তো ঠিকই বলতে রাজ্যের সব পড়াশোনা আমার নাকি তুমি ফোন করলে চেপে বসে। পরিবারের কথা তখন কেন মনে হয়নি তোমার? যখন পড়াশোনার খরচ চালাতাম টিউশনি টাকায়, তখন তো মুখে ঠিকই বলেছিলে আমাকে পাওয়ার জন্য কোনো বাধাই বাধা নয়, আমাকে পাওয়ার জন্য যুদ্ধ করবে। কোথায় গেল তোমার যুদ্ধ যুদ্ধ খেলা? এখন তো দিব্যি ভালো মানুষ সেজে আমাকে দায়ী করে পরিবারের দোহাই দিয়ে ছেড়ে যাচ্ছ। হাত ধরা সহজ, কিন্তু সেই হাত সারা জীবন ধরে রাখা কঠিন বড়।
আসলে কি জানো, দোষ রেখে যাওয়া মানুষের স্বভাব, কিন্তু দোষ কাঁধে নিয়ে বয়ে বেড়ানোর যন্ত্রণার কষ্টটা তীব্র হয়, বড্ড ভয়ঙ্কর। হঠাৎ মীরা বলে উঠল,
কি গো, এনেছো? আজ রাতে কিন্তু পিল নিতে পারবো না।
মীরার কথা শুনে কৃষ্ণ বলল, হ্যাঁ নিয়েছি, কিন্তু ফুটো থাকলে আমি কিন্তু জানি না। হেসে উঠল কৃষ্ণ। বেশ তিন বছর হলো মীরাও সুখে আছে। কৃষ্ণ শুধু টাকা পয়সা নয়, যৌনতা ভালোবাসা সবই দিয়েছে মীরাকে। সংসার চলছে জঙ্গলির মতন। মীরা স্কুলে পার্ট টাইম করে আর আর কুণাল টিসিএস জব করে, ভালো মাইনে। দুজনের ইনকাম বেশ ভালোভাবেই সংসার চলে। হঠাৎ একদিন কৃষ্ণ অফিস থেকে আসার পর মীরা বেশ মিষ্টি হেসে বলল,
কি গো শোনো না, জানো এই মাসে না পিরিয়ডসটা হয়নি।
জুতো খুলতে খুলতে কৃষ্ণ বলল, হ্যাঁ এ কি, কতদিন হলো? আগে বলনি তো।
তা প্রায় দেড় মাস।
ও মানে তুমি টেস্ট করেছো?
না, কিন্তু আমার মনে হচ্ছে তুমি বাবা হতে চলেছ।
কৃষ্ণ খবরটা শুনে খুব আনন্দিত, হা হা করে হেসে বলল, তাহলে প্রোটেকশন তবে বেইমানি করেছে কি গো?
ইয়ার কি মেরো না তো। কি গো শোনো না, আমি মা হব, ভাবতে পারছো? আমার পেটে আমার বাচ্চা আছে যে আমায় মা বলে ডাকবে।
আর আমি হব বাবা। আচ্ছা, রাগী বাবা হব না ভালো বাবা হব? কৃষ্ণ আর মীরা দুজনেই খুশি। কৃষ্ণ ঠিক করলো পরদিন সে অফিসটা কামাই করে মীরাকে নিয়ে যাবে গায়নোর কাছে। একটা ভালো গায়নো না দেখালে বোঝা মুশকিল। মীরা লজ্জা পেল যখন ডক্টর খেয়ালি বললেন,
আপনি মা হতে চলেছেন।
কৃষ্ণ ডক্টরের কথাটা শুনে নির্লজ্জের মতন খেয়ালি ডক্টরকে জিজ্ঞাসা করলেন, মানে ম্যাডাম আর কতদিন, কি কি করতে হবে একটু যদি বলে দিন আর কি। আমার তো প্রথমবার তাই না, আমি বাবা হব, এখন আমি কি করব, আমি যে বাবা হতে চলেছি, আমায় কি করতে হবে একটু বলবেন? ডক্টর খেয়ালি কৃষ্ণর মনে অবস্থা বুঝতে পেরে বললেন, গল্পের পরবর্তী অংশ বিরতির পর।